Cheers. And মানে এই এটা যে শীতকাল না গরমকাল সেটা ধরতেও পারা যাবে না। সবার আগে আমাকেই সার্ভ করেছে, তো দেখা যাক। এটা হচ্ছে সার্ভ করার নমুনা।
ব্লগটা স্টার্ট করার আগেই তোমাদের সাথে ছোট্ট করে একটু আমার মেহেন্দি পরার ভিডিওটা শেয়ার করছি। এদিন গেছিলাম গড়িয়াহাটে টুকিটাকি শপিং করতে, কিন্তু তারপরেই মেহেন্দি করতে বসে পড়েছিলাম। আর কাকু ধৈর্য ধরে এত সুন্দর মেহেন্দি পরিয়েছিল না, যেটা বলার অপেক্ষা রাখে না। তো চলো তোমাদেরও দেখিয়ে দিই মেহেন্দিটার ফাইনাল আউটকামটা ঠিক কীরকম ছিল।
তোমার দোকানটা একবার বলে দাও, স্টলটা।
ভারত মেহেন্দি।
আচ্ছা, এই তো কাকুর কার্ড, তোমাদের লাগলে কন্ট্যাক্ট করে নিও, নাম্বারটা দেওয়া আছে, নাম্বার আছে তো, হ্যাঁ, তো এখানে কন্ট্যাক্ট করে নিও। খুব সুন্দর পরিয়েছে কাকু।
Saraswati Puja মানে কিন্তু সকাল থেকে একটা বিশাল তোড়জোড়। এই কী শাড়ি পরবো, তার সাথে মানানসই কী কী গয়না পরবো, সেই সমস্ত কিছু নিয়ে। তো চলো চটপট রেডি হচ্ছে অ্যান্ড then তোমাদের সাথে দেখা হচ্ছে।
এভরিওয়ান, আমি Ankita and a big big welcome to my channel Her Cozy Corner. So সবাইকে শুভ বসন্ত পঞ্চমী। তো তো Saraswati Puja উপলক্ষে আমি একদম সুন্দর করে শাড়ি টাড়ি পরে সেজে নিয়েছি। আর এই ইয়াররিংসটা তো তো তোমরা দেখেই নিয়েছো অলরেডি, যেটা আমি হাতিবাগান থেকে কিনেছিলাম। তো যারা এখন অবধি শর্টসটা দেখোনি তো দেখে নিতে পারো। তো আমি ফুললি রেডি হয়ে গেছে। আর চলো তোমাদের আমার ফুল ওটিডিটাও দেখিয়ে দিই। আর তোমরা লিখে জানাতে কিন্তু একদম ভুলো না যে শাড়ি পরে আমাকে কেমন লাগছে। আর বেসিক্যালি আজকের এই টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকে ব্লগটা হতেই চলেছে Saraswati Puja রিলেটেড। সরস্বতী পুজোতে কী কী করছি না করছি, কোথায় কোথায় যাচ্ছি সেই সব নিয়ে। তো চলো এখন যাওয়া যাক, অলরেডি মানে বেরোনো যাক ঠাকুর দেখার জন্য। তো চলো এখন যাই। This is my full O O T D. তো ফাইনালি এখানে সবাই চলে এসছে গ্রুপের। হাই। এখানে যাবোটা কোথায় আমরা এরপরে?
মাদার্স হাট।
ঠাকুর দেখবো না?
নিশ্চয়ই, চলো শুরু করি।
হ্যাঁ, এক একজনের এক এক রকম, কেউ ছবি তুলতে চায়, কেউ ঘুরতে চায়, অ্যান্ড আমি ব্লগ করতে চাই।
Two thousand years later.
একদম ফটো সেশন চলছেই, মানে চলতেই আছে, সবাই এক এক করে ছবি তুলছে। অ্যান্ড মানে এই এটাতে শীতকাল না গরমকাল সেটা ধরতেও পারা যাবে না, এত রোদের হিট আজ, প্রচুর গরম, প্রচুর গরম। সো
আমরা মাদার্স হাটে যাচ্ছি।
সো আমরা এখন যাচ্ছি মাদার্স হাটের উদ্দেশ্যে। আর অনেকক্ষণ পরে এত রোদ চারিদিকে, অ্যান্ড টোটোতে আর অনেকক্ষণ পর বসে যা আরাম লাগছে না কি বলবো।
এই কানের দুল বলার নেই, আমার কানের দুলটা খুব সুন্দর, খুব এলিগেন্ট। আমি ঠকে গেছি কানের দুলটা কিনে। কেন কেন? এটা পঞ্চাশ টাকার কানের দুল, পঞ্চাশ টাকায় পাওয়া যায়। হায় ভগবান, কিন্তু ঠিক আছে, হান্ড্রেডও খুব বেশি না। হ্যাঁ,
তুই মুখে নেল পলিশ করিস নি?
তো একশো টাকায় যাই হোক ঠকিনি I guess.
খাওয়া কথা
জিনিসটা তো সুন্দর হয়েছে, সে যত টাকাই। আর আমি একটু কনফিউজ ছিলাম যে আমার ঝুমকো পরলে আমাকে ভালো লাগবে কি লাগবে না। শাড়িটার সাথেও ম্যাচ। হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্য সবকিছু ব্ল্যাক পলিশ রেখেছি আজকে। বাপরে কি বাবা। সো ফাইনালি মাদার্স হাটে চলে এসেছি অ্যান্ড মানে কুপন সিস্টেমে এখানে সবকিছু চলছে। তো দেন আমাদের মানে নাম্বার অনুযায়ী তারপরে আমরা ভেতরে এন্ট্রি ফাইনালি মাদার্স হাটে চলে এসেছি আর প্রচুর প্রচুর ভিড় এখানে। আর আজকের দিনে তো ভিড় হবেই, খুব অবভিয়াস ব্যাপার এটা। তো চল,
ক্যান্ডি।
তো ফাইনালি পৌঁছে গেছি অ্যান্ড এখন দেবো হচ্ছে অর্ডার। এখন কি কি অর্ডার করছি?
এত মেনুর মধ্যে কনফিউজড হয়ে গেছি প্রচণ্ড, তো মানে একটা ডিসিশনে আসতে হবে, তাই অর্ডার করেছি হচ্ছে ফ্রাইড রাইস আর একটা নতুন আইটেম যেটা হচ্ছে লাহোরি লাহোরি চিকেন।
লাহোরি, ইয়েস
আর স্টার্টার এখনও ডিসাইডেড করিনি।
ইয়েস ইয়েস শুনে নিলে তো এখন তাড়াতাড়ি অর্ডার দেবো অ্যান্ড খাওয়া দাওয়াটা স্টার্ট করবো। যা খুশি একটা পিৎজা খাবি?
স্টার্টারগুলো আমি ইয়ে করছি, পিৎজা ওখান থেকে কেটে কেটে নিতে হয়, এইটুকু পাবো একটা ওইটাকে কেটে কেটে খেতে হবে তো হবে না তো বড় না।
বিশাল ডিসকাশন চলছে এখানে।
যা মাটন টিক্কা থেকে ফার্স্ট অনেক।
তো ফাইনালি এখানে এসে গেছে আমাদের first starter।
Barbecue chicken wing taste করি, ক্রিসপি অ্যান্ড সসে উইথ সসে খুব ভালো করে টস করা, তো ইয়াম্মি। তো ট্রাই করতে পারো এখানে। ও এইভাবে খেতে হয়, রাইট? আচ্ছা ভালো। ও ক্যামেরাটা খুললাম বলে।
I know M B style.
এই যে বিয়ে বাড়ির মতো চলছে, এই বিয়ে বাড়িতে সেই ক্যামেরাম্যান গুলো এসে দেখায় না কিভাবে খাচ্ছে।
এখানে আমাদের মেন কোর্সও দিয়ে দেওয়া হলো।
ইশিতাদি তাকো, ঈশিতার দিকে বলা হয়েছিল খাবার সার্ভ করার জন্য, সেটা হচ্ছে বাসন্তী পোলাও। ওকে, বাসন্তী পোলাও। আর ঈশিতাদি সবার আগে আমাকেই সার্ভ করেছে, তো দেখা যাক। এটা হচ্ছে সার্ভ করার নমুনা। এত বেশি পোলাও দেওয়া উচিত হয়নি তোমার। হ্যাঁ, ওই জন্যই তো আমি এতটা পোলাও খাচ্ছি। ওএমজি।
মাদার্স হাটের মধ্যেই বসেছিল এরকম একটা হ্যান্ডমেড জুয়েলারি স্টল। তোমরা জাস্ট দেখে নাও কত সুন্দর সুন্দর এখানে কালেকশন আছে, আর প্রাইসও ছিল কিন্তু বেশ রিজনেবল।
ব্লগটা বাস এইটুকুই ছিল। যদি ভালো লাগে do like, share and subscribe. আর কিরকম লাগলো সেটাও লিখে যাও।